ভুলেও শশার সঙ্গে খাবেন না এইসব খাবার, উপকারের বদলে শরীরে ঘটে যাবে মারাত্মক ক্ষতি। কোন কোন খাবার খাওয়া উচিত নয় শশার সাথে, লিস্টে চোখ বুলিয়ে নিন। গরমকালে শরীর ঠান্ডা রাখার অন্যতম ফল হলো শশা। তাই চিকিৎসকেরাও স্বাস্থ্য ভালো রাখতে এই সময় শশা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আসলে এতে পঁচানব্বই শতাংশ পর্যন্ত জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এছাড়াও শশায় অনেক পুষ্টি উপাদান পাওয়া যায়, যেমন potassium, magnesium, copper, vitamin K এবং ভিটামিন সি। পাশাপাশি শশায় ক্যালোরির অভাব থাকায় এটি ওজন কমাতেও সাহায্য করে। এটি পেট, ত্বক ও চুলের অনেক উপকার করে। শশা বেশিরভাগ সময় স্যালাড আকারে খাওয়া হয়, কখনো কখনো রায়তা তৈরি করে কিংবা স্যান্ডউইচ ফিলিং হিসেবে বা আরও অনেক উপায়ে খাওয়া হয়। তবে শশা এত উপকারী হওয়া সত্ত্বেও এটি ভুল জিনিস দিয়ে খাওয়া হলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আজকের এই ভিডিও থেকে জেনে নিন শশার সঙ্গে কোন কোন জিনিস মোটেও খাওয়া উচিত নয়। দুগ্ধজাত খাবার। শশা ও দই একসঙ্গে বিভিন্ন পদে মেশানো হয়, কিন্তু দুগ্ধজাত কোনো খাবারের সঙ্গে শশা খাওয়া ঠিক নয়, কারণ শশায় প্রচুর পরিমাণে জল রয়েছে, যা দইয়ে মেশালে দই থেকে জল বেরিয়ে পাতলা হয়ে যেতে পারে। ফলে দইয়ের ঘন ক্রিমের মতন আস্তরণ আর থাকে না। তাই শশার বদলে দইয়ে ওটস বা বেরি দিয়ে খাওয়া যেতে পারে। মূলো। স্যালাডে শশা ও মূলোর জুড়িও খুবই জনপ্রিয়। তবে এই খাবারের সংমিশ্রণটি স্বাস্থ্যের জন্য ভালো নয়, কারণ উভয়ই জলের সমৃদ্ধ এবং প্রভাব খুব শীতল। এছাড়া এগুলো একসঙ্গে খেলে বদহজম, ফোলাভাব এবং গ্যাসের মতন পেটের সমস্যা হতে পারে। শুধু তাই নয়, উভয়ই একসাথে বিক্রিয়া করে, যার ফলে শরীরে ভিটামিন সি সঠিকভাবে শোষিত হয় না, যার কারণে অনেক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। টমেটো। স্যালাড মানেই শশার সঙ্গে পেঁয়াজ, টমেটো খাওয়া থাকবেই, কিন্তু শুনলে অবাক হবেন, শশা ও টমেটো একসঙ্গে খাওয়া উচিত নয়, কারণ এটি বিভিন্নভাবে স্বাস্থ্যের ক্ষতি করে। এই দুই সবজি একসঙ্গে খেলে হজম শক্তি নষ্ট হতে পারে, অ্যাসিডিক পিএইচ ভারসাম্যকে ব্যাহত করতে পারে, যে কারণে গ্যাস, ফোলা ভাব, পেটে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, বদহজমের মতন সমস্যা হয়। সাইট্রাস ফল। অনেকে লেবু দিয়ে শশা খান, কেউ কেউ আবার ফ্রুট চাটে কমলা লেবু, আঙুরের মতন টক ফলের সাথেও শশা খেয়ে থাকেন। তবে খাবারের এই সংমিশ্রণটি স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। এগুলো একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে, সেই সাথে এদের টক স্বাদ শশার স্বাদ নষ্ট করতে পারে এবং এটিকে ভেজা করে তোলে। এমন পরিস্থিতিতে শশার কুরকুরে এবং সতেজ স্বাদ পাওয়া যায় না। এছাড়া রসুনের সাথে শশা খাওয়া উচিত নয়, কারণ রসুনের একটি ঝাঁঝালো স্বাদ রয়েছে যা শশার আসল স্বাদকে নষ্ট করে দেয়। তাই এসবের পরিবর্তে অন্য কোনো হালকা সবজির সঙ্গে শশা খাওয়া যেতে পারে।